হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকেই দেখছো ভিডিওটা, তো তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি তোমাদের 36 সাইজ ব্লাউজ কাটিং করে দেখাবো। তো দেখো, আমি প্রথমে লাইলিনটাকে কাটিং করে নেব। তো এই লাইলিনটা কাটিং করার জন্য আমরা সবাই জানি সামনের পার্ট পিছন পার্ট দুটোকে আলাদাভাবে কাটিং করতে হয়। তো আমি কাপড়কে দুভাঁজ করে নিয়েছি। আমার ঝুল ছিল 14 ইঞ্চি, 1 ইঞ্চি বাড়িয়ে 15 ইঞ্চিতে আমি একটা দাগ টেনে নিচ্ছি। আমরা পুট নেব এখানে 5.5 ইঞ্চি, যেহেতু আমাদের গলাটা ডিপ গলা ছিল, তো ডিপ গলার ক্ষেত্রে আমরা কিন্তু গলার পুটটা নিয়ে নেব 5.5 ইঞ্চি। আর্মহোল নিয়ে নেব 6 ইঞ্চিতে, নিয়ে আমরা একটা বক্স করে নেব। তো দেখো, বক্স করে নিয়ে নিলাম। এবার আমরা যে ওপরে 5.5 ইঞ্চি নিয়েছিলাম, আমরা নিচে কিন্তু হাফ ইঞ্চি বাড়িয়ে নেব, যেহেতু আমাদের গলাটা ডিপ গলা হবে, একটু ছড়ানো। তো তারপরে দেখো, আমরা বডি যতটা হবে তো 4 ভাগ করে যেটা হবে সেটা নিয়ে নেব, আর এক্সট্রা নিয়ে নেব 2 ইঞ্চি। কোমরের মাপটা তোমরা কিভাবে বের করবে, শর্টভাবে আমরা ওপরে যে বডির মাপটা নিয়েছিলাম তার থেকে আমরা হাফ ইঞ্চি কমিয়ে দাগ দিয়ে নেব, আর এক্সট্রা 2 ইঞ্চিতেও আমরা এভাবে দাগ দিয়ে নেব। আমাদের পিঠের পিছনে একটা টেকেন থাকে, দুদিকে দুটো টেকেন থাকে, তো তার জন্য দেখো আমি 5 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি, আর 4 ইঞ্চি আমি লম্বাটা নিয়ে নেব। আমাদের টেকেনটা হবে 1 ইঞ্চি, তাই দুদিক থেকেই হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আমরা এভাবে দাগ দিয়ে নিচ্ছি। আমাদের আর্মহোলটা নিয়ে নেব 1.2 ইঞ্চিতে, মানে 1.25 ইঞ্চিতে নিয়ে শেপ দিয়ে নেব। যেহেতু আমাদের গলাটা ডিপ গলা হচ্ছে, তাই গলাটার চওড়া নেব আমরা 2 ইঞ্চি, আর এখানে গলার লম্বাটা নেব 9.5 ইঞ্চি। এখানে তোমরা 10 11 করে নিতে পারো। গলাটা একটু ছড়ানো গলা করব, তাই 3.5 ইঞ্চি চওড়া নিয়ে নিলাম। নিয়ে এইভাবে একটা বক্স করে নেব। এখানে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি, তোমরা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারো। এবার দেখো, আমাদের কাঁধ থেকে কখনোই ব্লাউজ খুলে পড়বে না যদি এটা তোমরা ফলো করো। আমরা সাধারণত কাঁধের দিকে ডাউন দেই, তো এবার দেখো আমরা কিন্তু ডিপ গলার ক্ষেত্রে গলার দিকে ডাউনটা দিয়ে দেব। তো এখানে আমরা ডাউন দেব 0.75 ইঞ্চি মতো, হাফ ইঞ্চি থেকে 2 সুতা বেশি।
আমরা যদি এই দিকে গলার দিকে ডাউনটা দিই তাহলে যত বড়ই তোমরা পিঠ করো পিঠটা কখনোই খুলে পড়বে না কাঁধ থেকে। তো দেখো আমি কাটিং করে নিলাম, পেছন পাটটা আমাদের কাটিংটা কমপ্লিট হলো। এবার আমরা সামনের পাটটা করে নেব। তো একইভাবে সামনের পাটটাও আমরা দুভাজে করব। তো দেখো সামনের পাটটা পেছন পাটটাকেই সামনের পাটের ওপরে বসিয়ে আমরা সমানভাবে দাগ দিয়ে নেব, একদম হুবহু পেছন পাটের মতনই দাগটা দিয়ে নেব। আর দেখো দুই সুতা মতো আমরা কিন্তু ছেড়ে দিয়ে এই মাপটা নিয়ে নেব। আমরা পেছন পাটে 1 ইঞ্চি 2 সুতা নিয়েছিলাম আর্মহোলটা, এখানে কিন্তু 1 ইঞ্চি নিয়ে নেব সামনের গলার ক্ষেত্রে। আমরা ঝুলে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, যেহেতু আমাদের নিচের পাটটা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে মুড়তে যাবে, তাই আমরা 1 ইঞ্চি নিয়ে নেব। আর এই 1 ইঞ্চি অবশ্যই নেবে, না হলে পেছন পাটের থেকে সামনের পাট ছোট হয়ে যাবে। তো তারপরে দেখো আমরা গলাটা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি, এটা সামনের গলা হচ্ছে। সামনের গলার ঝুলটা নিয়ে নেব 6 ইঞ্চিতে। তো 6 ইঞ্চিতে দাগ দিয়ে আমরা একটা বক্স করে নেব, নিয়ে এখানেও আমরা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আমি এটা ব্রা কাট ব্লাউজ কাটিং করছি, তো ব্রা কাটের ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে সামনের পাটে 4টা পার্ট বেরোবে। তো দেখো এখানে প্রথম আমি কাটিং করছি বেল পার্ট, তো তার জন্য আমি কিন্তু 4 ইঞ্চিতে দাগ দিয়ে নেব, দিয়ে দাগটাকে মিলিয়ে দিচ্ছি দুদিক থেকেই। সামনের দিকে আমাদের দেখবে একটু বাঁকা মতো অংশ থাকে বেল্ট পার্টটা, তো তার জন্য দেখো আমি 0.75 ইঞ্চি ওপর দিকে দাগ দিয়ে হালকা হাতে দেখো আমরা রাউন্ড করে দিচ্ছি। এবার দেখো আমরা এখান থেকে নিয়ে নেব 6 ইঞ্চিতে, এটা আমাদের কটরি বেরোবে। আর দেখো আর্মহোল থেকে আমরা নেব 2.5 ইঞ্চি, ওপরের গলা থেকে নেব আমরা 5 ইঞ্চি। নিয়ে এইভাবে আমরা হালকা হাতে শেপটা মিলিয়ে দেব। দেখো 2.5 ইঞ্চি, 6 ইঞ্চি আর গলার দিক থেকে নিচ্ছি 5 ইঞ্চি, নিয়ে শেপটাকে কমপ্লিট করব। এবার এখানেই আমাদের দুটো পার্ট বেরোবে। তো দুটো পার্ট কিভাবে বেরোচ্ছে দেখো, আমরা এখান থেকে নেব 3 ইঞ্চি, যেখানে আমরা 6 ইঞ্চি মাপ নিয়েছিলাম সেখান থেকে 3 ইঞ্চি, এখানেও নেব আমরা 3 ইঞ্চি। আর এই যে আমরা 6 ইঞ্চিটা নিয়েছিলাম এটার অর্ধেক করে নেব, অর্ধেক করলে হবে 3 ইঞ্চি। এবার ওপর দিকে আমরা এখানে নেব 2.5 ইঞ্চি। তো দেখো সবকটা দাগ আমরা মিলিয়ে দেব। এখানে আমাদের দুটো কটরি মাপ কটরিটা দুটো ভাগে বেরোলো। তো আমরা দেখো কাটিং করে নিচ্ছি।
এই যে একটা বেল্ট পার্ট বেরোলো, তারপরে এই যে আর একটা পার্ট বেরোলো, মোট 4টা পার্ট বেরোবে, দুটো পার্ট হলো। এখান থেকে আমাদের কিন্তু এটা আমাদের খাপ, তো এই খাপটা আমাদের বাড়াতে হবে। তো দেখো আমি লাইলিন নিয়েছি, এই দুটো পার্টকেই আমি বাড়াবো। দেখো এই কাপড়টা ঠিক কোনাকুনিভাবে তোমরা ধরে নেবে, নিয়ে পিন দিয়ে নেবে যাতে সরে না যায়। দিয়ে আমরা কিন্তু এটাকে চতুর্দিক থেকে বাড়াবো। তো দেখো সামনের দিকে এইভাবে 1 ইঞ্চি 1 ইঞ্চি বাড়াবো, আর এই দিক থেকেও 1 ইঞ্চি বাড়াবো। দুদিক থেকেই কিন্তু আমরা 1 ইঞ্চি করে বাড়াবো। আর নিচের দিকে দেখো সেলাই মার্জিনের জন্য আমরা কিন্তু হাফ ইঞ্চি করে বাড়াবো, এটা আমাদের সেলাইয়ে চলে যাবে। তাই দেখো আমরা হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো পুরো দাগগুলোকে আমি মিলিয়ে দেব। এবার দেখো আমরা এই কোনা থেকে কোনাটা জোড়া লাগিয়ে নেব। তো তারপরে দেখো ওপর থেকে আমরা হাফ ইঞ্চি নিয়ে নেব, নিয়ে আমরা ওপর থেকে নিচ অবধি হালকা রাউন্ড শেপ করে জোড়া লাগিয়ে নেব। তারপরে সেলাইয়ের জন্য আমরা এখান থেকে 2 সুতা মতো করে দাগ দিয়ে নেব। তো দেখো আমার এই কটরিটা কমপ্লিট হলো। এবার এটাকে আমরা কাটিং করে নেব। এটা 1 নম্বর কটরি বেরোলো। এবার দেখো 2 নম্বরটা আমরা বের করব, ওটাকেও আমরা বাড়াবো। এই যে এটাকে, তো এটা দেখো আমরা 3 ইঞ্চি লম্বা ছিল, তো এই মাপটা আমরা নিয়ে নেব প্রথমে 3 ইঞ্চি। আর আমরা যে কটরির প্রথম খাপটা আমরা দেখো কাটিং করলাম সেটা পুরো রাউন্ড করে মেপে নেব। তো আমার এখানে 8.5 হচ্ছে। তো দেখো আমরা যে 3 ইঞ্চি মাপটা নিলাম, 1 ইঞ্চি বাড়িয়ে আমরা 4 ইঞ্চিতে একটা সোজাভাবে দাগ টেনে নেব। এটা লম্বাটা যতই হোক তোমাকে 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। আর দেখো আমরা চওড়াটা যে 8.5 ইঞ্চি নিলাম, সেই 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে একটা বক্স করে নেব। লম্বাতে 4 ইঞ্চি আর চওড়াতে 8.5 ইঞ্চি। এবার দেখো 8.5 ইঞ্চিটাকে হাফ করে নেব, তাহলে আমাদের বেরোবে 4 ইঞ্চি 2 সুতা। আর এখান থেকে দেখো হাফ ইঞ্চি আমরা ডাউন দিয়ে এরকম দাগ দিয়ে নেব। এটা দুদিকে আমাদের করতে হবে। আমাদের ব্লাউজের কটরি একদিকে কিন্তু ছোট থাকে, তো এই যে এইভাবে কাটিং করে নিলে একদম ফিনিশিংয়ের সঙ্গে তোমাদের ব্লাউজটা সেলাই হলে দেখতে খুবই সুন্দর লাগে। তো দেখো এই যে আমাদের সব কটা পার্ট কমপ্লিট হয়ে গেল।
কাটিং করা। এবার আমরা এই কাটিং পার্টগুলোকেই মেন ফেব্রিকের ওপরে বসিয়ে পুরোটা কাটিং করে নেব। তো দেখো এই যে এবার এগুলোকেই আমরা মেন কাপড়ের ওপরে বসাবো। তো এটার পুরো সেলাই ভিডিওটা আমি পরে আপলোড করে দেব, তোমাদের চাইলে তোমরা দেখে নিতে পারো। তো দেখো এইভাবে পিন দিয়ে তোমরা প্রথমে অ্যাটাচ করে নেবে, নিয়ে মেন ফেব্রিকের ওপরে বসিয়ে কেটে নেবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো তোমাদের কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।